লালকেল্লায় মোট কয়টি কক্ষ আছে? অপশন এ 5 কক্ষ, অপশন বি 8 কক্ষ, অপশন সি 6 কক্ষ, অপশন ডি 45 কক্ষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 8 কক্ষ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় খাবার কি? Option A litti chokha, option B sambar, option C ডাল ভাত, অপশন ডি খিচুড়ি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি খিচুড়ি। কোন দেশে কুকুরের ঘেউ ঘেউ শব্দ নিষিদ্ধ? Option A Italy, option B Korea, option C Nepal, option D Canada. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ইতালি। সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? অপশন এ হরিণ, অপশন বি হাতি, অপশন সি বাঘ, অপশন ডি শেয়াল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাতি। কোন প্রাণীর দুধ থেকে তৈরি পনির সর্বোচ্চ দামে বিক্রি হয়? অপশন এ মহিষ, অপশন বি ছাগল, অপশন সি গাধা, অপশন ডি গরু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গাধা। কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? অপশন এ লাউ, অপশন বি আলু, অপশন সি পেঁয়াজ, অপশন ডি কুমড়ো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কুমড়ো। ম্যাগি খাওয়ার ফলে কোন রোগ হতে পারে? Option A cancer, option B sugar, option C TB, option D small pox.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? Option A apple, option B কলা, অপশন সি আনারস, অপশন ডি আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কলা। খালি পেটে ভাতের মাড় খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B ulcer, option C anaemia, option D কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কোষ্ঠকাঠিন্য। পরে প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি কিশমিশ, অপশন সি কলা, অপশন ডি আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কিশমিশ। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি লেবুর রস, অপশন সি মধু, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাঁচা হলুদ। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশন এ বেগুন, অপশন বি গাজর, অপশন সি শসা, অপশন ডি পটল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গাজর। কোন ফল খেলে দাঁতের জীবাণু দূর হয়ে যায়? অপশন এ কাঁঠাল, option B strawberry, option C আনারস, অপশন ডি পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আনারস। পরে প্রশ্ন, দুপুরে ভাত খাবার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়ে থাকে? অপশন এ চা, option B coffee, option C দুধ, অপশন ডি কলা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চা এবং অপশন বি কফি। একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকে? অপশন এ 50 বছর, অপশন বি 70 বছর, অপশন সি 80 বছর, অপশন ডি 100 বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 80 বছর। কোন রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও বেড়ে যায়? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, option C ulcer, option D allergy. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অ্যালার্জি। একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অপশন এ 11 দিন, অপশন বি 10 দিন, অপশন সি 9 দিন, অপশন ডি 8 দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 11 দিন। পৃথিবীর কোন দেশে কোনো আইনি ব্যবস্থা নেই? অপশন এ তুরস্ক, option B Somalia, option C Bhutan, option D Afghanistan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সোমালিয়া। একজন মানুষ কত মাস পর রক্তদান করতে পারে? অপশন এ 3 মাস, অপশন বি 2 মাস, অপশন সি 1 মাস, অপশন ডি 4 মাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 3 মাস। মিথ্যা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? অপশন এ নাক, অপশন বি চোখ, অপশন সি কান, অপশন ডি গলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নাক। 7 দিন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ফিরে আসে? অপশন এ পেয়ারা, অপশন বি দুধ, option C apple, option D ডিমের কুসুম।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডিমের কুসুম। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশন এ করলা, অপশন বি ফুলকপি, অপশন সি গাজর, অপশন ডি পটল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফুলকপি। লেবুর সাথে কোন খাবার খেলে মৃত্যু হতে পারে? অপশন এ কাঁঠাল, অপশন বি আম, অপশন সি মধু, অপশন ডি পেঁপে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেঁপে। কোন ফল হার্ট রোগে ওষুধের মতো কাজ করে? Option A strawberry, option B পেয়ারা, option C apple, option D আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আপেল। কখন খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়ে থাকে? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি বিকেলে, অপশন ডি রাতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সকালে। কোন রোগ থাকলে হাত পা ঘেমে থাকে? অপশন এ হৃদরোগ, option B anaemia, option C cancer, option D diabetes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডায়াবেটিস। 8 ঘন্টার বেশি ঘুমালে কোন রোগ হয়ে থাকে? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ। কোন রোগ থাকলে ঘুম কম হয়ে থাকে? Option A diabetes, option B cancer, option C হৃদরোগ, অপশন ডি অ্যানিমিয়া।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হৃদরোগ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নারকেল তেলের সাথে কি মিশালে চুল পাকবে না? অপশন এ আদা, অপশন বি রসুন, অপশন সি চিনি, অপশন ডি লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লেবু। কোন দেশে সবচেয়ে বেশি হীরা পাওয়া যায়? Option A America, option B Japan, option C Brazil, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ব্রাজিল। কোন ফল খেয়ে রাতে ঘুমাতে গেলে লোহার মতো শক্তিশালী হয়ে পড়ে? অপশন এ দুইটি আপেল, অপশন বি একটি পেয়ারা, অপশন সি দুইটি কলা, অপশন ডি দুইটি আমলকি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি দুইটি কলা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।